এই রমজান মাসে যদি কোনো একজন ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করায়, কোন রোজাদারকে কেউ যদি ইফতার করায়, ইফতার করানোর কারণে সারাদিন ওই লোকটা রোজা রেখে যতটা সওয়াবের ভাগীদার হইল, শুধুমাত্র ইফতার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই লোকটা যে ইফতার করালো তার আমল নামায় ওই লোকের রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। অথচ ওই লোকটার সওয়াব থেকে একটু কমানো হয় না, তার সওয়াব সে নিজেই পেয়ে যায়। আর ইফতার করার কারণে, ইফতার করানোর কারণে আল্লাহ রোজা রেখে যতটা সওয়াব সে অর্জন করেছে সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দেয় যে রোজাদারকে ইফতার করায়। আগামীতে রমাদানের মাস আসছে, আমরা রোজাদারকে ইফতার করাবো না? কে কে হাত উঁচু করেন? কইছি করাবো না কে কে? একজন চাচা ভুল ক্রমে হাত তুলেছে, কারণ দুই একজন এরকম থাকবেই শ্রোতা যে মন দিয়ে শোনে না, বাদাম খায় আর শোনে। দু একজন আছে আবার ঘুম দেয়। এজন্য শুনতে হবে কি দিয়ে? আল্লাহ বললেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে এবং চুপ থাকবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। কার রহমত? আল্লাহর রহমত যেন বর্ষণ হতে পারে। কিন্তু আমরা যদি হৃদয়ের কান দিয়ে না শুনি তাহলে আমরা কথা বুঝবো না। অবস্থা হবে ওই যে একজন মাহফিলে এসে ঘুমাচ্ছে, হুজুর করতেছে কালেকশন, হুজুর কি কালেকশন করতেছে, পঞ্চাশ হাজার টাকা এই ছেচুড়ি মাদ্রাসায় দেওয়ার মতো কে আছে না তুচ্ছ করেন, দোয়া করে দেব, দুনিয়ায় কল্যাণ পাবেন, পরকালে মুক্তি পাবেন। আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, চোদ্দ গোষ্ঠী যারা কবরে, তাদের সব আল্লাহ ক্ষমা করে দেবে রে, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস দান করে দেবে। বলেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন নাকি? হাত তোলেন ভাই, হাত তোলেন। কেউ হাত তোলে না, তোলে না। হুজুরের মেজাজটা গরম হয়ে গেছে, এত সুন্দর করে বলে তাও কেউ হাত তোলে না। রাগ করে বলছে, এই ছেচুড়ি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কি একজনও নাই? হাত উঁচু করেন। তো যে একজন এসে ও হঠাৎ হাত উঁচু করেন, জোরে চিল্লাইন শুনে হাত উঁচু করে বসে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা, নারায়ে তাকবীর, পঞ্চাশ হাজার টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও। আপনজন যারা কবরে, আল্লাহ চোদ্দ গোষ্ঠীর ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। ও হাত তুলি বলছে, আমার তো বিড়ি কেনার টাকাও নেই, পঞ্চাশ হাজার টাকা দোয়া যে আপনি মারি দিলেন, আমি যে বিড়ি কিনবো কালকে সে টাকাও তো নেই। চুপচাপ বসে আছে যে ভুল যেহেতু করি ফেলেছি। পরের দিন গেছে আমাদের মাদ্রাসার যে মুহতামিম আছে না, উনার কাছে এসে বলছে, হুজুর আমি তো তেস মারা খাইছি কায়দা করি। কেন? তা ওই যে মাহফিল আমি এসেতে ঘুমাই পড়িলাম একটু, তো হঠাৎ করে হুজুর দেখি খালি বললো হাত উঁচু করেন, আমি চিল্লানি শুনে হাত উঁচু করে বসে আছি ভয়তে। ওমা এর আগের লাইনই বলি যে পঞ্চাশ হাজার টাকা কিরা দেবেন, এইটা হাত উঁচু করেন। আমি তো ওই টাইমে ঘুমাইছিলাম হুজুর, তবে হাত উঁচু করে ফেলেছি আমি পঞ্চাশ হাজার টাকা কত তো পঞ্চাশ টাকাও নেই। তা বলছে ও ভুল ক্রমে করে ফেলেছেন, রোজার মাসে ভুলে যদি কেউ খায় রোজা ভাঙে না, তো এই জন্য ভুলে করে ফেলেছেন, তো আপনারও দিয়া লাগবে না, সমস্যা নেই। কয় সমস্যা তো উকেন না, সমস্যা অন্য জায়গায়। কয় আবার কে সমস্যা? সমস্যা হলো হুজুর ওই বক্তা দোয়া করলো, আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছে, তুমি তার মা বাবা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা কবরে তাদের ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। এখন আমি এই পঞ্চাশ হাজার টাকা যদি না দিতে পারি তাহলে ওদেরকে আবার ফেরত এনে জাহান্নামে রাখবে নাকি? ওদের আবার ফেরত এনে কি জাহান্নামে রাখবে কিনা? আমার এই জায়গায় হলো টেনশন। কথা কি বোঝা গেছে? তো এই জন্যে শুনতে হবে কি দিয়ে? মন দিয়ে। হাত খালি উঁচু করলেই হবে না, হাত উঁচু করবেন মনে করলেন ওরে বাবা আমরা হাত উঁচু করায় খুব এক্সপার্ট, ইসলামী শাসন এই সমাজে কায়েম হোক চান না আপনারা? এই চান না করলেই অমনি হাত উঁচু করে বসে থাকবে, অথচ ওর মিছিলই নিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, ওর মিছিল ডাকলি কয় আমার ধান কাটতে হবে গো, যাওয়া হবে না। ও হাত উঁচু করে দুকোন মানসিক কয় এক কেন তো দুকোন আছে না নাই? আমরা বুঝে শুনে হাত উঁচু করব, বুঝে শুনে কথা বলবো। আমরা এমন কোন কথা বলবো না যেই কথার সাথে আমাদের কর্মের মিল থাকবে না। কর্মের মিল যাদের ছিল না তারা দেখেন নেই সমাজে টিকতে পারে নাই। আমার ওবায়দুল কাদের কাকা বলেছিল পালাবো না, বলেছিল না বলে নাই? পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, বলেছে না? আবার আমার ছাত্রলীগের ভাইয়েরা বলল আমরা যদি পেশাব করে দিই, কি করি দেয়? মানে মইতে দেয় আর কি, তাইলে কি হবে? বানের পানির মতো ভাসি যাবে। বলিছে না বলে নাই? আবার শামীম ওসমান বলল খেলা হবে, খেলা হবে, এসো খেলবে। হ্যাঁ বলিছে না বলে নাই? আবার আমার নেত্রী শেখ হাসিনা বলল হাসিনা পালায় না, কথা কয় না। এই যে কথা বলি কাজের মিল রাখেনি, আল্লাহ তাদের ব্যাপারে সূরা সফের দুই নম্বর আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওবায়দুল কাদের, শেখ হাসিনা, শামীম ওসমান, ছাত্রলীগ, যুবলীগ এমন কথা বলো না যে কথার সাথে তোমাদের কাজের মিল থাকবে না। কথা কয় না।
বরং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বলেছে, এই জমিনে রক্ত দিতে শিকার, এই জমিনে রক্ত দেব, শহীদ হব, জীবন দেব, বাংলাদেশের মানচিত্রের অবমাননা মানব না, ইসলামের অবমাননা মানব না, কোরআনের অবমাননা মানব না। তারা জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে, এই দেশে এই জমিনে রক্ত দিয়ে এই মাটিতে ঘুমাতে রাজি আছি, কিন্তু কোনো বাতিলদের তাবেদারি করতে রাজি নই। বলেন ঠিক কিনা?
ওই থাকবে, ওই থাকবে। শহীদের রক্ত বৃথা দিতে দিব না। নারায়ে তাকবীর।
ভাইরা আমার, যারা বলেছিল দুই হাজার একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের ডিসিশনের বাইরে যাওয়ার কারো কোনো ক্ষমতা আছে? আমি যদি বলি আমি মরব না, এখানে কেউ আছেন এমন? যদি বলি মরবেন না, এমন কেউ হাত তোলেন তো, কেউ কি আছেন? গতকাল কেউ খুলনার আলোচনায় বলেছিলাম যে মানুষ তো ক্যান্সার হয়ে মারা যায়, আলসার হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হার্ট স্ট্রোকে মারা যায়, ব্রেন স্ট্রোকে মারা যায়, তারপরে আপনার এই যে বিমান ক্র্যাশ খেয়ে মারা যায়, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যায়। যার কিছুই হয় না সেও তো মারা যায়। কি হয়ে মারা যায়, কি কারণে মারা যায়? কোনো না কোনো কারণেই তো মানুষ মরে, ঠিক কিনা? ক্যান্সার হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, আলসার হয়েছে, অথবা বিমান ক্র্যাশ খেয়েছে, হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট, কোনো না কোনো কিছু। যার কিছুই হয় নাই জীবনে, সে কি কি কারণে মারা যায়? হ্যাঁ হায়াত শেষ হয়ে যায়। কি কারণে মারা যায়? একটা তো কারণ লাগে। আজরাইল বলল কি, আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিলে মানুষ তো খালি গালাগাল দেবে আমারে। আল্লাহ বললো যে অসুবিধে নেই, টেনশন করা লাগবে না, আমি এমন কোন একটা ওসিলা দেবো যে ওসিলা মানুষ ওই ওসিলা নিয়ে পড়ে থাকবে, বলবো অ্যাক্সিডেন্ট করি মরে গেছে, বলবে না যে আজরাইল নিয়ে গেছে। বলে এই কথা বলে না যে আজকে আব্দুল্লাহ আল মামুনদের বাড়ি আজরাইল আইলো একজনে নিয়ে গেছে, এই কথা বলে কেউ? বলে স্টক করিলে করি কিল্লা ফতে, নেটওয়ার্কের বাইরে। ঠিক না বে ঠিক?